প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3893, বাংলা অনুবাদ। হিশাম বিন আম্মার বিন মালেক বিন আনাস, ইসহাক বিন আবদুল্লাহ বিন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ লোকের উত্তম স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। হাদিসটি সহি, সহি বুখারীতে 6983-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3894, বাংলা অনুবাদ। আবু বকর বিন আবু শাইবা, আব্দুল আলা, মামার, আজ জহুরি, সাইদ বিন ইবনে মুসাইয়াব, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের ব্যক্তির স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। এ হাদিসটিও সহি, সহি বুখারীতে হাদিসটি 6983-তে রয়েছে এবং মুসলিমে 2263-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3895, বাংলা অনুবাদ। আবু বকর বিন আবু শাইবা, আবু কুরাইব, ওবায়দুল্লাহ বিন মুসা, আতিয়া, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেককার ও মুসলমান ব্যক্তির স্বপ্ন নবুয়তের 70 ভাগের এক ভাগ। হাদিসটি সহি বুখারীতে 6989-তে রয়েছে। হাদিসটি সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3895, বাংলা অনুবাদ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেককার মুসলমান ব্যক্তির স্বপ্ন নবুয়তের 70 ভাগের এক ভাগ। হাদিসটি সহি বুখারীতে 6989 এবং রাউদুন নাদির কিতাবে 616 নম্বর হাদিসটি রয়েছে। হাদিসটি তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3896, বাংলা অনুবাদ। সাবিত বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল কুরুজ আল কাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবুয়তের দ্বারাই পরিসমাপ্তি ঘটেছে, কিন্তু মুবাশশিরাত ও শুভ সংবাদ অবশিষ্ট আছে। হাদিসটি সহিহ বুখারীতে, আহমদে 26,600, দারমিতে 2138, ইরওয়াতে 129। হাদিসটি তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3897, বাংলা অনুবাদ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম স্বপ্ন নবুয়তের 70 ভাগের এক ভাগ। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি মুসলিমে 2265, রাউদুন নদীর কিতাবে 616 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার 3898 নম্বর হাদিস। উবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর বাণী, তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতের সুসংবাদ, 10 নম্বর সূরা 66 নম্বর আয়াত সম্পর্কে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, ভালো স্বপ্ন যা মুসলিম দেখে অথবা তাকে দেখানো হয়। হাদিসটি তাহকিক সহি। তিরমিজিতে 2275, আহমদে 22,179-তে রয়েছে, দারমিতে 2136-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3899, বাংলা অনুবাদ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রোগাগ্রস্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা তুলে দেখলেন, লোকেরা সারিবদ্ধভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে আছে। তিনি বললেন, হে লোক সকল, মুসলিম ব্যক্তি যেই ভালো স্বপ্ন দেখে অথবা তাকে ভালো স্বপ্ন দেখানো হয় তা ব্যতীত নবুয়তের সুসংবাদ বাদের কিছু অবশিষ্ট নাই। হাদিসটি মুসলিমে 479 এবং নাসাইতে 1045-এ রয়েছে। হাদিসটি তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড হাদিস নম্বর 3900, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থা দেখল, কেননা শয়তান আমার স্বরূপ ও সদৃশ্য ধারণ করতে পারে না। হাদিসটি তাহকিক সহি। মুসলিমে হাদিসটি 479 এবং নাসাইতে 1045-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজা তৃতীয় খণ্ড হাদিস নম্বর 3901, বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখল সে আমাকে দেখল, কেননা শয়তান আমার স্বরূপ ধারণ করতে পারে না। এই হাদিসটিও সহি। তিরমিজিতে হাদিসটি 2276, আহমদে 3549-এ রয়েছে।